সৌমিক, তুমি মঞ্চে এসো, সৌমিক, তুমি মঞ্চে এসো। সুরজকে খেলার সুর হরিহর বনাম গোলামপাড়া আদিবাসী কল্যাণ সংঘ।
ফোন ডাউন কর। আমার ফোন খারাপ হয়ে গেছে, কালকে দেখলো তুই। ফোন কর, ফোন করে। আগে আমরা এই কাকিকে খেলা হচ্ছে Masalandapur Krishnanagar, Masalandapur Krishnanagar.
যুব সংঘের man of the match Razzak, রাজ্জাককে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আরে ওখানে আছে না, এই মনে হয় না,
রাজ্জাক, রাজ্জাক, যুব সংঘের man of the match Razzak, তুমি মঞ্চে এসো। এবারে খেলা সুর হরিহর বনাম গোলামপাড়া আদিবাসী কল্যাণ সংঘ। রাজ্জাক ভাই,
না রে, আজকে কোথাও সেরকম ক্রিকেট খেলা নেই।
রাজ্জাক, কৃষ্ণনগর যুব সংঘের man of the match Razzak, রাজ্জাককে পুরস্কার দিচ্ছে আমাদের আজকে উইনার্স ট্রফির দাতা সুব্রত ঘোষ, রাজ্জাককে পুরস্কার দিচ্ছে।
একটু শীত।
সকলে করতালি, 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 করতালি।
খেলা হচ্ছে মসলন্দপুর কৃষ্ণনগর।
শুরু হচ্ছে খেলা। শুন হরিহর বনাম ওরামপাড়া আদিবাসী কল্যাণ সংঘ। এবারে না আপনারা সকলে ঘুরে বসুন, আর 5 মিনিট পরে খেলা শুরু হবে। 5 মিনিট পরে খেলা শুরু হবে। এবারে একটু করছে, কিছুক্ষণ পরে খেলা শুরু হবে। এই পরবর্তী খেলা আমাদের দুটো টিম না আসার জন্য যে খেলাটি আমরা করতে পারিনি, সেই খেলাটি ফাইভ স্টার বনাম ইন্দ্র ময়দান। এর পরবর্তী খেলা ফাইভ স্টার বনাম ইন্দ্র ময়দান। 3 নম্বর খেলা ছিল, খেলা অনুপস্থিতিতে আমরা শুরু করতে পারিনি। এরপরে সেই খেলাটি হবে।
একটা ভালো টিম আছে, খুরশিদ আছে, গোলকিপার বিজয় আছে।
ভাই সন্দীপ, ওপরে কোনো বিশৃঙ্খলা না হয় সেই দিকে রাখবে।
খেলা এখনো শুরু হয়নি, রেফারির কারণে খেলাটা একটু লেটে চালু হচ্ছে।
সন্দীপ, তুমি মঞ্চে এসো, সন্দীপ তুমি মঞ্চে এসো। ভাই সন্দীপ, আমাদের ঘরের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলা না হয় সেই নজর রাখবেন।
ভাই সন্দীপ, উপরের গাড়ি ব্যাক করে দাও। ভাই সন্দীপ, উপরের গাড়ি লক্ষ্য রাখবে। শুরু হচ্ছে সুর আলিয়ার বনাম ওরামপাড়া আদিবাসী কল্যাণ সংঘ, সুরারিয়া বনাম আদিবাসী কল্যাণ সংঘ। খেলা শুরু হবে এখনই। এবারে
নীল কালার জার্সি আছে ওরাংপাড়া, ওরাংপাড়া আদিবাসী সংঘ। রেফারি আমাদের মাঠে নেমে গেছে, খেলা এখনই চালু হবে।
উচ্ছ্বাসিত কৃষ্ণনগর যুব সংঘের ময়দান ভরপুর কোটি দর্শক।
রেফারি মাঠে নেমে গেছে, খেলা এখনই চালু হবে।
প্রয়াত রঞ্জিত কুমার ঘোষ, প্রয়াত ময়ূরমণি ঘোষ স্মৃতির উদ্দেশ্যে ষোলো নকল ফুটবল টুর্নামেন্টের সর্বতুরন্ত
রেফারি মাঠে চলে এসেছে, খেলা আমাদের এখনই চালু হবে।
ওরামপাড়া আদিবাসী কল্যাণ সংঘ। খেলাটি এখন শুরু হবে। রেফারিরা মাঠে নেমে গেছে।
পিন্টু আছে, পিন্টু।
কাতারে কাতারে দর্শক ভরপুর কৃষ্ণনগর যুব সংঘের আলোক উচ্ছ্বাসিত ময়দান। আমাদের আজকে খেলার উদ্দেশ্যে আমাদের সাংস্কৃতিক সম্পাদিকা, আমার খুবই কাছে আমার পিসি স্বপ্না ঘোষ মহাশয় কিছু বলবেন।
খেলা এখনই চালু হবে। গোল্ডেন কালু আছে, golden Kalu, Khurshid, golden Kalu, goalkeeper Bijoy, Jishu.
এই প্রথম পর্যায়ের শেষ খেলায় যারা প্রতিনিধি তারা হচ্ছে সুররিয়া
Orangpara সাদা কালারের জার্সি।
সুররিয়া আর আদিবাসী কল্যাণ সংঘ। এখন মাঠে নেমেছে, খেলার প্রস্তুতি নিচ্ছে যুব সংঘের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
উড়িয়া।
আপনারা পাশে আছেন, সহযোগিতা করছেন। আজকে যে ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করছি কৃষ্ণনগর যুব সংঘের পক্ষ থেকে, একদলীয় 16 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা। তার প্রথম পর্যায়ে শেষ খেলা এখন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দুই দলের যারা প্লেয়ার আছেন তারা মাঠে নেমেছেন। কৃষ্ণনগর সুর ওয়ারিয়ার আর আদিবাসী কল্যাণ সংঘের প্লেয়াররা তারা মাঠে নেমেছেন, প্রস্তুতি নিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন।
এদিকে একটা ভালো টিম আছে, বোম্বল আছে, যিশু আছে,
প্রাকৃতিক দুর্যোগ ছিল সকাল থেকে, তার মধ্যেও এত মানুষ, এত দর্শক, ফুটবল প্রেমী মানুষ, এটা দেখলে মনে হয় যে গ্রাম বাংলায় এখনো কত ফুটবল প্রেমী মানুষ আছেন।
খুরশিদ আছে, গোলকিপার বিজয় আছে, গোল্ডেন কালু আছে।
দেখে সত্যিই আমাদের ভালো লাগছে, আমরা উৎসাহিত হচ্ছি। এত মানুষ এসেছেন আজকের ফুটবল প্রতিযোগিতায় দর্শক হিসাবে, তাদের সকলকেই আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাই কৃষ্ণনগর যুব সংঘের পক্ষ থেকে। আমাদের প্রথম পর্যায়ে এটা শেষ খেলা, প্রথম পর্যায়ের শেষ এটা, এটা সপ্তম আর একটা, আচ্ছা প্রথম পর্যায়ের একটা সপ্তম খেলা, এরপর আরেকটি আছে অষ্টম। তো এখানে যারা প্রতিযোগী আছেন সুর ওয়ারিয়ার আর আদিবাসী কল্যাণ সংঘ। আমাদের যে 3 নম্বর খেলাটা আমরা অনুষ্ঠিত করতে পারিনি, সেটা আমরা এই আর আদিবাসী কল্যাণ সংঘ, তাদের জন্য আমাদের আশা করি দর্শক একটু ভালো খেলা দেখবেন। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের আজকের পর্যায়ের সপ্তম খেলা, সুররিয়ার বনাম আদিবাসী কল্যাণ সংঘ। ওরাংপাড়া আদিবাসী কল্যাণ সংঘ এবং সুররিয়া তাদের প্লেয়াররা মাঠে নেমেছেন, তারা প্রস্তুতি নিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের আজকের ফুটবল প্রতিযোগিতার সপ্তম পর্যায়ের খেলা এবং এরপরে আরেকটি খেলা আমাদের অনুষ্ঠিত হবে, তারপরে আমরা পরবর্তী পর্যায়ে যাব। সমস্ত শুভানুধ্যায়ী দর্শকবৃন্দ যারা সহযোগিতা করছেন, পাশে থাকছেন, তাদের সকলকে কৃষ্ণনগর যুব সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মাঠে নেমেছেন কিছুক্ষণের মধ্যে নাম আদিবাসী, তাদের খেলা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কৃষ্ণনগর যুব সংঘের পরিচালনায় যে 16 দলীয় ফুটবল প্রতিযোগিতা শুরু থেকেই মাঠে আছেন, জানাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন। শুরু হচ্ছে সুর আরিয়া বনাম প্রতিযোগিতা। এবারে সকলেই আছেন, অনেকক্ষণ থেকে শুরু থেকেই যুব সংঘের পাশে থাকবেন। সকলকেই যুব সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের আজকের যে 16 দলীয় ফুটবল প্রতিযোগিতা, তার প্রথম পর্যায়ে সরি অষ্টম খেলার পরেই আমরা দ্বিতীয় পর্যায়ে যাব। সপ্তম পর্যায়ের খেলায় প্রতিযোগী যারা সুরারিয়ার বনাম ওরাংপাড়া আদিবাসী কল্যাণ সংঘ, সুরারিয়ার বনাম নিশ্চয়ই।
আমরা দুই দলের প্লেয়ারদের অনুরোধ করবো, রাত অনেকটাই হয়েছে, সেখানে যদি আপনাদের প্রস্তুতি শেষ হয়ে থাকে খেলাটা শুরু করার জন্য অনুরোধ করছি। দুই দলের প্লেয়ার সময় নষ্ট না করে, কারণ এখনো অনেক খেলা বাকি আছে, তাড়াতাড়ি খেলা শুরু করার জন্য অনুরোধ। এখন শুরু হতে চলেছে সুরারিয়ার বনাম ওরাওপাড়া আদিবাসী কল্যাণ সংঘের প্রতিযোগিতা। দুই দলের প্লেয়ার সহ পরিচালকদের অনুরোধ করছি যে একটু দ্রুত খেলাটা শুরু করার জন্য, কারণ রাত অনেক হয়েছে, আমাদের আরো অনেক খেলা বাকি আছে, একটু তাড়াতাড়ি শুরু করার জন্য অনুরোধ করছি।
খেলাটা আমি একটুখানি কাটছি, কেটে পরে আমি লাইভে আসছি। তো রেফারি কিছু সমস্যার কারণে খেলাটি একটু লেট হচ্ছে, লাইভটা কেটে আমি পরে আসছি।
সকল প্রতিযোগী যারা এই ফুটবল প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, যে সমস্ত দল।